এটা ছিল আমাদের মা আর ছেলে সাত বছর আগেকার ছবি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন, তাই ভাবলাম ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। ছুটির দিন মানে হচ্ছে আসলে ব্যতিক্রম ধর্মী একটি দিন এবং নতুন নতুন কিছু রেসিপি তৈরি করার দিন। তাই একটু চিন্তা ভাবনা করে সকালে নাস্তা টাস্তা সেরে চলে গেলাম দুপুরের রান্নার কাজে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি মশলাটা ভালো করে বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমার ছেলে বলল, আম্মু আমি বিরিয়ানি খাবো। আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার বাবা বাসায় নেই, আমরা বিরিয়ানিটি করি, খুব দ্রুত হয়ে যাবে, সহজে আমার রান্নার কাজটাও শেষ হয়ে যাবে। তাই বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এটা সবাই কম বেশি সবাই খুব ভালো করে পারেন বিরিয়ানি রান্না করতে। আসলে যত আপনি চালটা ভেজে নেবেন, আমার মনে হয় আপনার বিরিয়ানিটা তত আপনার ঝরঝরা হবে এবং খেতে খুব সুস্বাদু হবে। আমিও সেই প্রসেসে একটু রান্না করার একটু চেষ্টা করলাম, ট্রাই করলাম, দেখা যাক কেমন হয় আমার বিরিয়ানিটা। তা আস্তে আস্তে আমি আসলে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে শুরু করলাম। নাড়তে শুরু করার সাথে সাথেই দেখা যাচ্ছে যে আমার মেয়ে আসলে কোন ফাঁকে দিয়ে যে গোসলে ঢুকেছে আসলে আমি জানিই না। ও বাথরুম থেকে বের এসে জোরে ডাকতেছে, আম্মু আম্মু আমাকে গামছা দিয়ে যাও। আমি দৌড়ে গামছাটা নিয়ে গেলাম, গিয়ে দেখি যে আমার মেয়ের অলরেডি গোসল কমপ্লিট। ওকে আসলে গামছা দিয়ে পেঁচিয়ে আমি বললাম যে বাবা তাড়াতাড়ি তুমি রুমে ঢুকো, আমি আসতেছি তোমাকে জামা কাপড় পরাতে। এর মধ্যে ওকে তাড়াতাড়ি রুমে পাঠিয়ে দিয়ে আমি আসলে দৌড়ে আবার রান্নাঘরে ঢুকে গেলাম। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার চালটা অলরেডি ভাজা হয়ে গেছে। আমি অলরেডি পানি গরম পানি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আমি ওখানে গরম পানি অলরেডি ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানির মধ্যে অলরেডি আমি গরম পানি দিয়ে দিয়েছি এবং আমার মনে হচ্ছে বিরিয়ানির চেহারা দেখে আসলে খুব সুস্বাদু হবে এবং খেতে খুব ভালো লাগবে। তো এটাতে আমি আসলে অলরেডি চুলার আঁচটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কমিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ওইদিকে আমার মেয়ে এত ডাকা ডাকতেছে যে আম্মু তাড়াতাড়ি আসো, আমাকে আসলে জামা কাপড় পরিয়ে দিয়ে যাও। আসলে আমার মেয়েটা একা একা জামা কাপড় পরতে পারে না, তা আমাকে অনেক জোরে ডাকতেছে। আমি দ্রুত একটু জালটা কমিয়ে দিয়ে চুলাটা একটু কমিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি আমার মেয়ের কাছে চলে গেলাম। গিয়ে দেখি যে মেয়ের এ অবস্থা হয়ে আছে। তো ভাবলাম আসলে এর আগে আপনাদের সাথে আমার এই বেলকনির যে মানি প্ল্যান্টের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা ব্লগে। তাই আজকে মানি প্ল্যান্টের গাছটা দেখে আমার কাছে এতই ভালো লাগতেছে, তাই ভাবলাম আবার একটু আপনাদের সাথে মানি প্ল্যান্টের গাছটা শেয়ার করি। দেখেন আমার গাছটা আসলে এতই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সুন্দর করে প্রত্যেকটা লতা মনে হয় যে ঝুলে গেছে এবং এতই সুন্দর হচ্ছে, না দেখালে আসলে বোঝা যেত না। আর নিচে এখান থেকে আমি কিছু ডাল কেটে নিচে দুইটা আমি ইয়ার মধ্যে মানি প্ল্যান্ট লাগিয়ে দিচ্ছি, তিনটা। দেখেন আমার পাতাগুলো এতই সুন্দর হয়েছে।
অনেক সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে গাছগুলো খুবই সুন্দর। তো এটা করে আমি অলরেডি এটা দেখিয়ে আপনাদের সাথে অলরেডি আমি চলে এলাম আমার মেয়ের ফাইনাল লুক দেখতে। এই হচ্ছে আমার মেয়ের গোসল করার পর ফাইনাল লুক। ওকে যতই বলতেছি মা একটু দাঁড়াও আমি তোমার ভিডিওটা করে নিই, না ওকে আমি ও কোনোভাবেই স্থির থাকতেছে না, ও হাত পা নাড়াচ্ছেই। তো কি করব, ওইভাবে ওর ছবিটা তুলে নিলাম। আমার মেয়েটা সকালবেলা আসলে অনেক সকালে খেয়েছে, নাস্তা করেছে, আর কিছুই খায়নি। তাই ভাবলাম গোসলের পর একটু হালকা একটু নাস্তা দিই। যেহেতু সকালে রুটি বানিয়েছিলাম, রুটি ছিল প্লাস কাঁঠালও ছিল, যেহেতু আমরা গাজীপুরের মানুষ কাঁঠালটা বাসায় থাকাটা স্বাভাবিক। তো আমার মেয়েটা আসলে কাঁঠাল খেতে চায় না, তাই একটু একটু কাঁঠাল দিয়ে দিয়ে ওকে অভ্যাস করতেছি যেন কাঁঠালটা খেতে শিখে। তাই বললাম যে মা তুমি একা একা খাও, আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো ও সুন্দর করে একা একা যেটুকুই খাচ্ছে ও খাওয়ার চেষ্টা করতেছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেয়ের ডল। এই ডলটা সুন্দর করে ও বলল যে আম্মু এটা ধরো না, ও কিন্তু ঘুমাচ্ছে। আচ্ছা ঠিক আছে ও ঘুমাক, তুমি খাও। এই ফাঁকে দিয়ে আমি দ্রুত চলে আসলাম দেখতে যে আমার রান্নার অবস্থা কি। এসে দেখি যে আসলে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে এবং এতই সুন্দর হয়েছে যে পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যে আসলে কি অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা। আসলে খেতে কেমন হবে সেটা আসলে না খেয়ে বোঝানো যাচ্ছে না, মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এবং আমি রান্নার শেষের দিকে সবসময় বিরিয়ানিতে একটু ঘি দিয়ে দিই যাতে টেস্টটা আরও ভালো লাগে। আজ এ পর্যন্তই। আপনার আমাদের আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।